আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো সকালে আমি ওদেরকে এসেই ফার্মেন্টেড খাবারটা দিয়ে দিলাম। তো ফার্মেন্টেড খাবারটা আজকে থেকে ওদের মনে হচ্ছে যে খাবারের চাহিদাটা এখন বৃদ্ধি পাইছে। ফার্মেন্টেড খাবারটা খাইতে আর কোনো অনীহা দেখছি না, মোটামুটি ভালোই খাচ্ছে। তো এটা তো আছেই। তো আরেকটা দুঃখের সংবাদ হলো এই, কালকে আমি আমার ভিডিওতে বলেছিলাম যে এই টাইমে মুরগি কিন্তু ঠোকাঠুকিটা বেশি করে, যার কারণে ওদের ঠোঁট কেটে দিতে হয়। তো আসলে যে কথাটা যেখানে আমার ভয়, তো ওইটাই হয়েছে। হয়েছে এটা যে মুরগি আমার মানে কাল দুপুর দুইটার দিকে আমি একটা কাজে বাইরে যাওয়াতে খামারে আসতে পারি নাই। তো তারপরে আমার মুরগিগুলো দেখি প্রায় পাঁচ ছয়টা মুরগি সেই ঠোকাঠুকি করে ওদের পিছনের যে লেজ আছে, লেজের ওই জায়গায় পাঁচ ছয়টা মুরগি আহত হয়ে যায়। তো আহত হয়ে মোটামুটি, আর হ্যাঁ ওজনটা দেখে নিন, আমি ওটা আপনাদেরকে বলবো ওজনটা, এই যে ওজন কিন্তু আমি করলাম। তো ওজন করে আমি মুরগিটাকে দেখা নিচ্ছি। তো এটা আমার গতকাল গতকাল না সরি বারোতম দিনে ওজন ছিল দুইশো দশ গ্রাম। তো মাশাল্লাহ দুইশো সত্তর গ্রাম, তার মানে দুই দিনে ষাট গ্রাম ওজন হয়েছে বৃদ্ধি। তো খারাপ না, মাশাল্লাহ তিরিশ গ্রাম করে গড়ে বৃদ্ধি পাইছে। তো এর আগেও হয়তো আমার ভিডিও, আমার মুরগির ওজন করার ভিডিও দেখেছেন যারা, তারা অনেকেই জানেন যে গড়ে প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ গ্রাম করে এই মুরগিটা কিন্তু বৃদ্ধি পায়, মানে বারো থেকে পনেরো দিন পর থেকে। আর তার আগে হয়তো দশ গ্রাম বিশ গ্রাম করে বৃদ্ধি পায়। তো যাক মাশাল্লাহ দুই দিনে ষাট গ্রাম বৃদ্ধি পাইছে। তো দাগ দিয়ে রেখেছিলাম, সেই জন্য ওইটা মুরগিটা আমি মানে চিনতে পেরেছি। তো যদি আর একটা মুরগি আমি দাগ দিয়েছি সেটাও আমি খুঁজতেছি। তো ওই মুরগিটা কতটুকু ওজন সেটা আপনাদেরকে দেখাবো, তো না টেনে অবশ্যই দেখতে থাকুন। তো সেটা দেখাচ্ছি, এই তো পাওয়া গেছে এই মুরগিটার মাথায় দাগ, এই যে আমি দাগ দিয়ে রেখেছিলাম, নীল দিয়ে দাগ দিয়েছিলাম। তো আসলে ওদের পাখা এখন গজাবে তো, তো বেশিক্ষণ দাগটা থাকবে না, মিশে যাবে। তো দেখুন মাশাল্লাহ, এটা গতকালকে আমি ওজন করেছিলাম দুইশো গ্রাম ছিল, যেটা আজকে দুইশো পঞ্চাশ গ্রাম। তো দুই দিনে মাশাল্লাহ পঞ্চাশ গ্রাম বৃদ্ধি পাইছে, তো বলা যায় যে পঁচিশ গ্রাম করে।
গড়ে বৃদ্ধি পাইছে পঁচিশ গ্রাম মিন্স দুই দিনে পঞ্চাশ গ্রাম। তো যাই হোক, খারাপ না মাশাআল্লাহ। ভুট্টা ফার্মেন্টেশন শুরু করেছি, ওজনটা এখন ধীরে ধীরে আরও বৃদ্ধি পাবে। তো পঁচিশ গ্রাম তিরিশ গ্রাম করে বৃদ্ধি পাইলেই ইনশাল্লাহ আশা করা যায় যে আমার গড়ে পঁয়ত্রিশ দিনে আবারও কেজি প্লাস হবে। তো সবাই দোয়া করবেন। আর যে কথা বলছিলাম, তো কালকে আমি যে ঠোকাঠুকির ভয় পেয়েছিলাম, তো কালকে সেটাই ঘটে গেছে। কারণ দুপুরে আসলে রৌদ্র থাকে তো চড়া, ওরা খাবার খাওয়ার চেয়ে ঠোকাঠুকিটা নিয়ে বেশি স্বাচ্ছন্দ্য করে। তো যার কারণে আমার পাঁচটা ছয় পাঁচটা মুরগির মতো মানে লেজে ঠোকাঠুকি করে অবস্থা খারাপ। তার ভিতরে একটা মুরগি এসে দেখি যে একদম মরে বেহুশ হয়ে রয়েছে। তো পরে যাই হোক, আমি ওই বাকি মুরগিকে আমি বায়োডিন এবং হলুদের গুঁড়া সরিষার তেল দিয়ে লাগায় দেই। তো আজকে মোটামুটি মুরগিগুলো সুস্থ আছে। তো আসলে এই সময়টা আসলে এই খামারে এই জন্য থাকতে হবে যে আপনার মুরগিগুলো এই ঠোকাঠুকিটার অভ্যাস যদি থাকে তো মুরগি কিন্তু পাঁচ মিনিট লাগবে না, পুরো খামার একদম ঠোকাঠুকি দিয়ে একদম এই হয়ে যাবে। প্রত্যেকটি মুরগি দেখা যাবে যে আপনার ঠোকাঠুকি করে বেসাইজ হয়ে যাবে। তো সেই জন্য অবশ্যই খামারে এই সময় আপনার তদারকিটা করতেই হবে, কারণ মুরগিগুলোকে আপনার না দেখলে পরেই এই অন্যায়টা হয়ে যাবে। তো যার পরিণতি আমি নিজেই, একটা মুরগি আমার প্রায় ওজন ছিল মাশাআল্লাহ প্রায় তিনশো গ্রামের কাছাকাছি, তো সেই সাইজের মুরগিটা ঠোকাঠুকি করে মারা গেছে। তো মুরগির ওটা আমি আপনাদেরকে সামনেই ভিডিওতে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। আর আমি ওই যে মানে নেট টানায় দিতেছি, নেটটা টানায় দিতেছি এই জন্য যে ওই পাশ দিয়ে বাতাস আসে এখন পশ্চিম এবং উত্তর দিক থেকে। তো এই যে এই যে এই মুরগিটা দেখুন, এই যে লেঞ্জায় ঠোক দিয়ে একেবারে রক্তাক্ত করে মারিয়া ফেলেছে। তো শর্ট ভিডিও করেছিলাম, ওইটার দিক থেকেই আপনাদেরকে দেখালাম। আর এই নেটটা টানিয়ে দিলাম এই জন্য যে ওই যে আপনার ওখানে যে আমার বোর্ডিংয়ের যে ইটা ছিল ওইটার জন্য বাতাস আসতে পারে না। আর এখন যেহেতু বাতাসটা পশ্চিম দিক থেকে এবং উত্তর দিক থেকে আসে এখনও বাতাস, দক্ষিণ দিকের বাতাস এখনও এভাবে শুরু হয় নাই। তো পশ্চিম আর উত্তর দিক থেকে বাতাস যেহেতু আসে সেই জন্য আমি ওই নেটটা টানিয়ে ওই যে বোর্ডিংয়ের যে ওইটা ওইটা উঠাইয়ে দিতেছি। তো ওইটা উঠাইয়ে দিলে মোটামুটি নেটের ফাঁক দিয়ে তাও বাতাস আসবে, কারণ এই পাশে আমি আবার পর্দা সব ফালাইয়া দিয়ে থাকি, কারণ হলো এই পাশ দিয়ে রোদ পুরো খামারে এসে লাগে। তো রোদ সরাসরি মুরগির কিন্তু গায়ে লাগলে কিন্তু মুরগি প্রত্যেকটি মুরগি স্ট্রোক করে মারা যাবে। তো সেই জন্য অবশ্যই খামারে ডাইরেক্ট সরাসরি রোদ পৌঁছানো যাবে না। আলো আসলে ঠিক আছে, বাট রোদ পৌঁছালে কিন্তু, রোদ সরাসরি খামারে লাগলে কিন্তু আপনার মুরগির ক্ষতি হয়ে যাবে বিশাল। তো সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এই জন্যে আমার নেটটা ওখানে ই করে দিয়ে আমি ওই ব্রডিংয়ের যে ইটা আছে, ফর্মটা আছে, ওইটা উঠায় নিতেছি। আর কাপড়টা আবার সুন্দর করে ইট দিয়ে প্রত্যেকটি মানে ইট উপরে দিয়ে রেখে দিতেছি, যাতে ওই জালটা ভেদ না করে ওই পাশে না যেতে পারে। তো মাশাআল্লাহ এমনিতে আমার মুরগিগুলোর ওজন তো দেখলেন, ওজন মোটামুটি ভালো হচ্ছে। তো এখন আজকে শুরু, আজকে দিয়ে তিন দিন হলো ভুট্টা ফার্মেন্টেশন শুরু করেছি। তো দোয়া করবেন যেন ভুট্টা ফার্মেন্টেশনটা আমি শেষ অবধি করতে পারি এবং আমার মুরগিগুলোকে আগের মতো ওজনে, ভালো ওজনে নিয়ে আসতে পারি। তো আমি আসলে কিন্তু আবারও আপনাদেরকে স্মরণ করে দিয়ে যেতে চাই, আজকে তিন দিন, হয়তো বা আর দুই দিন আমি প্রোবায়োটিকটা চালাবো। তো খাবার অনুযায়ী যদি আমি আজকে খাবার নিয়েছি প্রায় ধরুন দশ গ্রামের মতো আমি খাবারে মিক্স করে দিয়েছি, হয়তো সাত আট কেজি খাবার হয়েছে আর কি, মানে ধরুন দশ কেজি আর কি, দশ কেজি ফার্মেন্টেশন। তো এখন আমার দশ কেজি ফার্মেন্টেশন সারাদিন রাতে খেয়ে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি প্রত্যেক দিন দশ গ্রাম করে আমি প্রোবায়োটিকটা প্রোজাইম ভেট, মানে দশ কেজিতে দশ গ্রাম এটাই দিচ্ছি। দেওয়াতে মোটামুটি মুরগিগুলো ভালোই খাচ্ছে। এবং ওই যে পায়খানা দেখুন, এই মুহূর্তে কিন্তু পায়খানা করলো মুরগি, তো পায়খানা কিন্তু দলা দলা। তারপরে আমি আপনাদের প্রত্যেকটি ভিডিওতেই দেখায় দেবো যে আমার মুরগির কোনো সময় পায়খানার কোনো প্রবলেম হয় নাই হয় নাই। এবং আশা করি আমার মতো যারা আমার ফর্মুলাটা সুন্দরভাবে করতেছেন তাদেরও ইনশাল্লাহ কোনো রকম প্রবলেম হবে না। তো পরিশেষে আপনাদেরকে একটা কথা বলে দেই যে সয়াবিন, সয়াবিনটা নিবেন নিজে ভাঙিয়ে, প্লাস ভুট্টাটাও আস্ত কিনে ভাঙিয়ে দুটা ক্রমান্বয়ে মিশ্রণ করে যে পরিমাণ আমি দিতে বলেছি তো ওই পরিমাণ দিলে আপনাদের মুরগির ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর প্রথম তিন থেকে পাঁচ দিন আপনারা প্রোজাইম বা প্রোবায়োটিক যেটাই দেন, দেওয়ার পরে আর না দিলেও ইনশাল্লাহ আপনার মুরগির কোনো সমস্যা হবে না। তো এ পর্যন্তই, আর বেশি ভিডিও বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সুন্দর সুন্দর আইডিয়া এবং ফর্মুলা দিতে পারি। আল্লাহ হাফেজ।